আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল এবং ইজি রেসিপি, সেটি হলো রুই মাছের মাথা দিয়ে কুমড়োর মুড়িঘণ্ট। আমি কুমড়োগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি, আপনি আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা, এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, ছয় সাতটা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। একটু নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য চুলায় বসিয়ে দিলাম। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, কুমড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব রুই মাছের মাথাটা আমি একটু তেলে ভেজে নিয়েছি। একটা খুন্তির সাহায্যে এভাবে মাছের মাথাটাকে ভেঙে দিতে হবে, তাহলে তরকারিটা বেশি মজা হবে। এদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দুই চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটা পেঁয়াজ আর একটা রসুন কুচি। এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদ নষ্ট হয়ে যাবে। আর আপনার তরকারির স্বাদ নির্ভর করে এই বাগারের উপর। যে বাগারটা আমি কুমড়োর মধ্যে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। এখন একটু ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নিলে আমার আজকের মুড়িঘণ্ট রান্নাটা একদমই রেডি। আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।